সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আছি পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। সেই সমুদ্রের পাশে আমার পিছনেই দেখতে পাচ্ছেন, যে শব্দটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু সেই সমুদ্রের হুঙ্কার, সমুদ্রের তরঙ্গের হুঙ্কার। আর আমরা আজকে দাঁড়িয়ে আছি, এই যে বলছিলাম আপনাদেরকে, নর্দার্ন ইউনিভার্সিটির MPH কোর্সের আজকে লাস্ট দিনের আগের দিন, অর্থাৎ আমরা কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে কালচারাল প্রোগ্রাম। সেই প্রোগ্রামের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। কিছুক্ষণ পরেই যে আমাদের ম্যাডামরা, যে ম্যাডামরা আমাদেরকে পড়িয়েছেন তাদেরকে সম্মান ভালোবাসার বয়ে দেখেছি, আজকে তারাই আমাদের পাশে বসে থাকবেন এবং আমাদের কালচারাল প্রোগ্রাম শুনবেন। সেই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি সমাজকর্মী
ইউনিভার্সিটি অব বাংলাদেশ কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে আছি আমি নিপা বিশ্বাস।
আমি মাজহারুল ইসলাম।
এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের সম্মানিত অতিথি সভাপতি হিসাবে উপস্থিত আছেন অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর বিলকিস বানু।
আমাদের সূচনা।
গিয়ে কেন কাটা দিয়ে শুধু খুলো ডালা, যত মুখ ডেকেই বলো সুখেই আছি, ভুলে যাই, ভুলে তো যেতে চাই, কি করে ভুলে যাই, ভুলে তো যেতে চাই।
হ্যালো, কিসমত আপা গানের মাধ্যমে ভুলে গেলেও আমরা কিন্তু ভুলতে চাই না, আমরা আবার ওনাকে ডাকতে পারি হয়তোবা। সুতরাং কিসমত আপাকে হুঁশিয়ার করে দিচ্ছি, প্রিপারেশন নিতে থাকেন ইনশাআল্লাহ। আবার বলছি, নিজেকে সচেতন করি, রোগমুক্ত সমাজ করি। এই মুহূর্তে আমাদের কাছে সঙ্গীত পরিবেশন করবেন ববি বিশ্বাস। ববি বিশ্বাস আসছেন, আমাদেরকে একটি সঙ্গীত পরিবেশন করে শোনাবেন। আরেকটি বিষয়, ববি বিশ্বাস আসার সাথে সাথে বলছি, আমরা আজকে হাততালি দেওয়াটা কিন্তু ভুলে গিয়েছি মনে হয়, কারণ আজকে আমাদের অনুষ্ঠান, আমরা যদি হাততালি না দেই তাহলে কিন্তু হবে না।
অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদগ্ধ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফিন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। ধন্যবাদ।
নিপা বিশ্বাসকে অসংখ্য ধন্যবাদ, সেই চোরাচানা কবিতা স্মরণ করিয়ে দিয়েছে।
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি ববি বিশ্বাস দিদিকে।
জামাই এলো বাড়িতে।
পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, পাঠাই কারে জেলে।
যারা গান গাচ্ছেন, গান পরিবেশন করছেন, পরবর্তীতে গাওয়ার জন্য আবার প্রিপারেশন নিয়ে থাকেন। আমাদের সবার কাছে বলছি, যখন আমাদের ক্লাস নিতেন ম্যাডামরা বলতেন একই লেখা কিন্তু হবে না, নাম্বার কাটা যাবে। আজকে কোনো নাম্বার কাটা নেই, সবগুলিতে 100% দিতে হবে, নাহলে ম্যাডামদেরকে ধরবো আমরা কিন্তু।
আমার জন্য আমরা কিন্তু ননদকে চাই, এরপরে আমরা ননদের গান শুনবো। এতক্ষণ ঠাকুর জামাইকে মিস করছি।
কে আছেন প্লিজ রেডি হয়ে থাকেন ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আছেন আমার রুমানা সুলতানা, সরি রুমানা সুলতানা সঙ্গীত নিয়ে আসছেন। এর বর্তমান সময়ে ডায়াবেটিক একটি মহামারী রোগে রূপান্তরিত হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা একটি স্লোগান মনে করতে পারি, ডায়াবেটিক একজনের জানা দরকার সকলের, ডায়াবেটিক একজনের জানা দরকার সকলের। আজকে আমি হয়তো ডায়াবেটিকে আক্রান্ত, পুরো এনভায়রনমেন্টটা যখন পরিবারে ডায়াবেটিকের করা যাবে তখনই কিন্তু স্লোগান।
দক্ষিণ হাওয়া আকাশ থেকে ফেলবে ছায়া মেঘে ভেসে।
সেই মুহূর্তে আরেকটি কথা তো বলতেই হবে, টাইম শেষ, অর্থাৎ 15 মিনিট পরে হলে 10 মিনিট পরে নাম্বার কিন্তু কাটা যাবে। আবার বলছি সেরকম, আজকে কিন্তু টাইম কিন্তু আনলিমিটেড, টাইম কিন্তু অনেক কম। ম্যাডামরাও থাকবেন, আমরাও থাকবো ইনশাল্লাহ।
কবিতা আমাদের মনের কথা বলে, কবিতার প্রত্যেকটি শব্দ যেন হৃদয়কে ব্যাকুল করে। আমরা একটি কবিতা আবৃত্তি শুনব। এবার কবিতা নিয়ে মঞ্চে আসছেন মোবাশশিরা পারভিন। মোবাশশিরা পারভিনকে মঞ্চে এসে কবিতা আবৃত্তি করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার জলসানে লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাখানা আর মাঠে ময়দানে।
করিয়ে দিয়েছেন 1971 সালে অনেক কষ্টের বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতায়
আমরা আবার একটু গানের মূল স্রোতে হারিয়ে যেতে চাই। গান ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়াই দায়। এবারে সঙ্গীত পরিবেশন করতে মঞ্চে আসছেন লিপি রানী চৌধুরী। লিপি রানী দিদি আসেন সামনে, আমরা করতালির মাধ্যমে দিদিকে আমন্ত্রণ জানাই।
তাই লাগে ভালো, আগারের শেষে যেমন আছে শুধু আলো, অচেনারে চিনে নিতে তাই।
সন্ধ্যা নামছে, রাত কিন্তু এখনো হয়নি। শিল্পী রানী দিদি, আমরা কিন্তু রাতের গান শুনবো, সন্ধ্যার গান শুনছি কিন্তু শুধু।
কি গান শুনতে কি ভালো লাগছে না আমাদের? এবারে আমাদের মাঝে গান নিয়ে আসছেন গীতা বারৈ। দিদিকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা অধিকাংশই এখানে আছি যারা স্বাস্থ্যক্ষেত্রে জড়িত। আমরা স্বাস্থ্যসেবা প্রদান করব এমপিতির মাধ্যমে, সমানুভূতির মাধ্যমে। দেখবেন আমাদের স্বাস্থ্যসেবা সত্যি উন্নত হয়ে যাবে। আমরা যেমন পাবলিক হেলথ নিয়ে পড়ছি, আমরা জানছি, ঠিক তেমনি যখন এমপিতি প্রদান করব তখন দেখবেন ওই ব্যক্তিটা আপনার জন্য যে শুভকামনা নিয়ে আসবে।
শোনাবো বলো না। সারে গামা পাদানি শিখেছিলাম একদিন, সময় তো চলে যায় মনে তাও পড়ে না। গান তো জানি না, কি গান শোনাবো বলো না।
না জেনেই যদি এত সুন্দর গান, তাহলে জেনে না জানি কি হইতো। আমরা কিন্তু না জানার মধ্যে আবার জানার গান শুনতে চাই।
যারা উপস্থিত আছেন সবাইকে আমরা অনুরোধ করছি, প্লিজ প্রত্যেক আপনাদের লুকানো, সবাই বলছেন যে আমি গান গাই বাথরুমের সিঙ্গার, কথাটা আবার বলছি, প্লিজ আজকে বাথরুমেরটাই নিয়ে আসেন জনসম। এবং মিশ্রাও কিন্তু অপেক্ষা আছেন, মিশ্রা কিন্তু অপেক্ষা আছেন, নাম্বার কিন্তু বেশি পাওয়ার স্কোপ, প্লিজ তাড়াতাড়ি।
সুধী দর্শক, কবিতা জাগিয়ে তোলে আমাদের বোধশক্তি। এবারে স্বরচিত কবিতা আবৃত্তি নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় মাজহারুল ইসলাম ভাই। মাজহারুল ইসলাম ভাইকে তার স্বরচিত কবিতা আমাদেরকে বলার জন্য অনুরোধ করছি। প্লিজ মাজহারুল ভাই।
উপস্থাপনার দায়িত্বে এসে যখন পার্টিসিপেন্ট হয়ে যায় তখন অনধিকার চর্চা ছাড়া কিছুই নয়। তারপরে বলতে হচ্ছে অবশ্যই কবিতা আবৃত্তি একটা বিশাল বড় একটা ব্যাপার। আমি আঞ্চলিক ভাষায় কথা বলি, তো ভুল হতে পারে। তো কবিতাটি লিখেছিলাম ক্লাস সিক্সে যখন পড়ি, ক্লাস সিক্সে, তখন অপবাদ। আমাদের সমাজ ব্যবস্থা যখন চতুর্দিকে থাকাই আমরা একটা জিনিস নিয়েই থাকি যে আমরা নিজেকে কখনো সংশোধন করতে চাই না। চতুর্দশ লুই বলেছিলেন আমি রাষ্ট্র, খুব সুন্দর একটি কথা। আমি রাষ্ট্র যদি অনুভব করি তাহলে সত্যি আমাদের সমাজ সামনের দিকে এগিয়ে যাবে। যাক, আমার কবিতাটির নাম অপবাদ। আমি একজন বিপদগামী, বিপদেতে চলি আমি, হয়তো কেহ ভালোবাসে, ঘৃণা করলেও আমার কিছু না আসে। আমার পথে আমি চলি, সকল ব্যথা পায়ে দলি, তাই তো কেহ কুৎসা রটায়, অপবাদ আর লাঞ্ছনা দেয়। কিন্তু তাদের বিবেকের যদি জিজ্ঞেস করে সবাই তারা বিপদগামী, পিছন দিকে না চেয়ে তারা হয়েছে এখন সর্বহারা। কি যেন পায় তারা স্বাদ, সারাদিন দিয়ে তারা অন্যের অপবাদ। Thank you.
অনেক অনেক ধন্যবাদ মাজহারুল ভাইকে এত সুন্দর কবিতা আমাদেরকে শোনানোর জন্য।
ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, আমি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম ডিপার্টমেন্টে পড়েছি। 68 জন স্টুডেন্ট ছিলাম, 12 জন মাত্র ছিলাম আমরা ছাত্র। তো সেখানেও বলা হয়তো লিপস্টিক ডিপার্টমেন্টের তোরা, আমাদেরকে আলাদা করে দিত। আর MPH পড়তে আসছি, সেখানেও দেখেন একই অবস্থা। যেখানে চাকরি করি সেখানে মাত্র 4 জন আমরা ছেলে। তাহলে আমার কি ভাগ্যে এটাই ছিল লিপস্টিক ডিপার্টমেন্ট সব?
তাহলে এখন আপনাদেরকে প্লিজ উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এগিয়ে আছেন, আপনারা এগিয়ে থাকবেন, এই ক্ষেত্রে আর পিছানো যাবে না, প্লিজ।
তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। পুরুষ সোনা তুই একা পুহাস নে, সঙ্গে নিশিরে তুই মোরে। পুরুষ সোনা তুই একা পুহাস নে, সঙ্গে নিশিরে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালো।
বছরের অনুষ্ঠানগুলো আমরা ভুলতে পারছি না। সত্যি সত্যি আমাদের মনের মণিকোঠায় আপনাদের এই প্রোগ্রামটাও একদম সেটেলড হয়ে গেল। হ্যাঁ, আমরা এই প্রোগ্রামটাও কখনো ভুলতে পারবো না।
Thank you.
অনেক বছর হয়তো মনে থাকবে, যত বছর আপনারা মনে রাখাতে পারবেন। কারণ